হবে। কত ঢেউ দেখো, কত ঢেউ, ভীষণ ভালো লাগছে। Hello everyone, good morning. এই দেখো আমরা এখন সমুদ্রের ধারে বসে আছি, যে বাবা মা আমি, আর ওই দেখো মাম্মা কি করছে, ওখানে বসে বসে খেলা করছে। প্রচন্ড হাওয়া দিচ্ছে, তাই এই যে এই ছাতার একটা সেটের সামনে আমরা বসে আছি। এটা অবশ্য ভাড়া নিয়েছি আমরা, এখানে এক ঘন্টার জন্য এই চেয়ার ভাড়া নিলে তিরিশ টাকা করে। খাবো তাহলে। এই যে দেখো ইডলি নিয়েছি সকাল সকাল এসে, আজকে এটাই ব্রেকফাস্ট করব। তবে চলো খেয়ে নিই।
দু জায়গায় দু জায়গায় দেখো পাল্লি আছে।
এই দেখো এটা হচ্ছে ছানার কেক।
আর না না না, কত করে বাবা?
আমরা এখন সি বিচে আছি আর খাওয়া দাওয়া করছি।
দশটা আট নিন। এটা হাই।
Everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে আমাদের পুরীতে প্রথম দিন, কালকে রাতে তো ফিরেছি জানো। এই দেখো সকাল সকাল উঠে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমরা সি বিচে যাব, তারপর খাওয়া দাওয়া করবো। আর আজকে কি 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 করছি আজকে ব্লগে তোমরা দেখতে পাবে, তার জন্য অবশ্যই ব্লগটা এন্ড অবধি দেখতে থাকো। এই জাস্ট উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর আমাদের একদম সি বিচের কাছেই হচ্ছে হোটেল। চলো তোমাদেরকে পুরোটা দেখাবো যে কোন হোটেলে আছি, আর হ্যাঁ কি করছি না করছি সব কিছু। তার আগে দেখো যে মাম্মা কি করছে।
এই যে দেখো মাম্মা কি করছে, বসে বসে ফোন দেখছে আর খাওয়া শুরু করে দিয়েছে। ওকে আগেই সি বিচ থেকে নিয়ে এসে ভালো করে স্নান করিয়ে পরিষ্কার করে দিয়েছি, শ্যাম্পু করে দিয়েছি, বালিতে জামা প্যান্টে যাচ্ছে তাই অবস্থা। আর এবার আমরা সবাই একে একে ফ্রেশ হব, একটাই তো বাথরুম বুঝতেই পারছো, একে একে সবাই মিলে স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে আমরা বেরোবো লাঞ্চ করতে। আসলে আমরা একটা রুমই নিয়েছি, সবাই মিলে একসাথে থাকবো বলে।
সি বিচ থেকে এলাম, দিয়ে এই যে ফ্রেশ হয়ে দেখো রেডি হয়ে নিলাম। এখন ঘড়িতে প্রায় একটার কাছাকাছি বাজে, এবার আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আর দেখো আমাদের কি অবস্থা, একদিনে সমুদ্রে স্নান করি একদম মুখ হাত পা ট্যানে যাচ্ছে তাই অবস্থা। ঠিক আছে চলো, এই ট্যান তো থাকবে না, উঠে যাবে। কিন্তু হ্যাঁ কয়েকদিন ঘুরতে এসেছি, দিনগুলো তো এনজয় করতে হবে। এই যে দেখো মাম্মাকে, মাম্মাও কিন্তু আজকে অনেক অনেক এনজয় করেছে। চলো তবে লাঞ্চটা সেরে আসি।
তবে চলো রেডি হয়ে নিয়েছি, এই যে আমার বাবা নামছে, এবার সবাই মিলে আমরা যাচ্ছি দুপুরের লাঞ্চ করতে। দেখি আজকে কি খাওয়া দাওয়া করা যায়, একদম সিম্পলের মধ্যেই খাওয়া দাওয়া করব, কারণ আজকে প্রথম দিন, যদি প্রথম দিন থেকে হেভি কিছু খাই তাহলে পেটের অবস্থা যাচ্ছে তাই হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে আমাদের হোটেল, আমাদের হোটেলটা একদম স্বর্গদুয়ারের কাছেই, চলো তোমাদের সেটাও দেখাবো। আমাদের হোটেলের নাম হচ্ছে প্রেম নারায়ণ। তো ভীষণই সুন্দর হোটেলটা, একদম এই যে দেখো স্বর্গদুয়ারের কাছেই, মানে জাস্ট একটুখানি গলিটা বেরোলেই কিন্তু এই যে স্বর্গদুয়ারের রাস্তাটা। দেখে আশা করি বুঝতেই পারছো যারা যারা গেছো। আর সত্যি বলতে এই টাইমে না আসাই ভালো, এত পরিমাণে রোদ গরম কি বলবো। কিন্তু তাও জানো তো এখন এত ভিড়, মানে অল টাইম, মানে পুরীতে কোনো টাইম মানে সিজন নেই, বারো মাসই সিজন পুরীতে, এত পরিমাণে ভিড় যে মানে বলার কথা নেই। আর আমরা এখন এসেছি স্বর্গদুয়ার থেকে ওই মাসির হোটেলে খাওয়া দাওয়া করতে। বাবা নাকি ইউটিউবে ভিডিও দেখেছে যে মাসির হোটেল আছে ওখানে, তো সেখানেই মাসির হোটেলে আমরা আজকে দুপুরে লাঞ্চ করতে এসেছি।
দিয়েছে ভাত, ঝুড়ি আলু ভাজা, ডাল, তার সাথে মাছ নিয়েছি, কেউ কেউ চিকেন নিয়েছে, তো সব মিলিয়ে মিশিয়ে আজকে খাওয়া দাওয়া করা হবে। আর মাম্মা দেখো ফোন দেখছে, চলো ওকে আগে ফার্স্ট একটুখানি শুকনো শুকনো ভাত আলু ভাজা দিয়ে খাইয়ে দিই, ওকে দুগাস খাইয়ে দিই, তারপর আমি খাবো, কারণ ও তো মানে ওকে না খাইয়ে দিলে ও খেতে পারবে না। আর সমুদ্র থেকে এসে যদি ভালো করে স্নান না করি না তাহলে সেই বালি তো একদমই যাবে না। তাই সবাই মিলে একে একে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি, খাওয়া দাওয়া করে হোটেলে গেছিলাম, একটু রেস্ট করে আবারও দেখো বেরিয়ে পড়েছি। ঘুরতে এসছি বস, হোটেলে কি বসে থাকতে এসছি বলো? তাই রুমে গিয়ে একটুখানি রেস্ট করি, আবারও চলে এসেছি সন্ধে হতে না হতে এই যে স্বর্গদুয়ারের কাছে। সত্যি বলতে এই স্বর্গদুয়ারটা মানে পুরীতে একটা মেন আকর্ষণ বলতে পারো। জগন্নাথ ধামের মতো স্বর্গদুয়ারও কিন্তু ভীষণই পপুলার একটা জায়গা। আর সন্ধেবেলায় এত হাওয়া দেয় আর এত পরিমাণে লোকজন, মানে দেখে চোখ জুড়িয়ে যায়। কি যে ভিড় আর কি ভালো লাগে এখানে। আর চারিদিকে ওই মাছ ভাজার গন্ধ, কাঁকড়া ভাজার গন্ধ দারুণ লাগে। এখানে কত কি বিক্রি হচ্ছে জানো, যেমন ঘর সাজানো জিনিস, জামা কাপড়, পুরীর বিভিন্ন ধরনের সেই ঘটি বাটি এই সমস্ত। তো মাও দেখছিল কিছু। চলো তার আগে এই যে এখানে সুইট কর্ন বিক্রি হচ্ছে, আমার আবার সুইট কর্ন খেতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম চলো একটা সুইট কর্ন নিই, খেতে খেতে একটু সি বিচে বসা যাবে। এখানে আবার দেখছি সবাই এমনিই বসে পড়েছে। ওখানে তুমি যদি চেয়ার ভাড়া করে বসো, তিনটে চেয়ারে এক ঘন্টা একশো টাকা নিচ্ছে, বাপরে বাপ, ভাবা যায় বলো? তো আমরা সবাই মিলে সে একটা চিকচিকি মতো পেতে সবাই মিলে দেখো বসেছি আর বসে বসে সি বিচের হাওয়া খাচ্ছি। এই তো এলাম দেখো, কিন্তু কিভাবে যে দিনগুলো কেটে যাবে দেখবে চোখের পলকে বুঝতেই পারবো না। আবার বাড়ি গেলেই একঘেয়ে সেই জীবন। এই যে দেখো মা কত জিনিসপত্র কিনেছে, একে ওকে সব দেবে, পুরী এসছে বলে কথা, সবাইকে তো গিফট দিতে হবে তাই না? ওই পুরীর খাজা আর তার সাথে এই যে পুরীর থালা বাসন, এগুলো তো কমন ব্যাপার, আসলে দিতেই হবে। চলো তবে আজকে ব্লগটা এখানেই শেষ করি।